সালাম আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি কথা বলবো HSC ICT chapter 4 web design and HTML এই অধ্যায় থেকে আসা সিলেট বোর্ড 23-এর এই প্রশ্নটা নিয়ে। সো আইসিটি বিষয়ের চ্যাপ্টার 3, 4, 5 এই তিনটা চ্যাপ্টার থেকে আসা 23 সালে বিভিন্ন বোর্ডের যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলোর সমাধান ক্লাস অলরেডি আমার Humayun Kabir ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। তোমাদের যাদের সিকিউ সমাধান করতে সমস্যা হয় তোমরা ক্লাসগুলো করে ফেলতে পারো। ক্লাসগুলো করলে বুঝতে পারবা যে কি টাইপের প্রশ্ন পরীক্ষায় আসে এবং সেগুলো কিভাবে সমাধান করা উচিত। সো আশা করি ক্লাসগুলো করলে তুমি বুঝতে পারবা কিভাবে প্রশ্নগুলো সমাধান করা দরকার। এবং অলরেডি আমি 24 সালে আসা সি প্রোগ্রামিং অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান ক্লাস আপলোড করা শুরু করছি। আমার চ্যানেলে গেলে ক্লাসগুলো তোমরা পেয়ে যাবা। ওকে, সো চলো দেখা যাক এই প্রশ্নের মধ্যে কি বলা আছে। তো দেখতে পাচ্ছি এই প্রশ্নের উদ্দীপকে দুইটা দৃশ্যকল্প আছে। দৃশ্যকল্প একের মধ্যে একটা লিস্ট এবং দৃশ্যকল্প দুইয়ের মধ্যে একটা ট্যাবল। আমাদেরকে গ প্রশ্নে বলা হচ্ছে দৃশ্যকল্প এককে আউটপুট হিসেবে প্রদর্শনের জন্য HTML code লিখো। ওকে, এরপর ঘ প্রশ্নে আমাদেরকে বলা হচ্ছে দৃশ্যকল্প দুইয়ের জন্য HTML code লিখো এবং ব্যবহৃত ট্যাগসমূহের বর্ণনা দাও। তো দৃশ্যকল্প এক এবং দৃশ্যকল্প দুই এই দুইটারই কিন্তু আমাদেরকে HTML code করতে বলছে। সহজ প্রশ্ন, আমরা খুব সহজে অ্যান্সার করতে পারবো। আচ্ছা, তোমাদের একটা বিষয় আমি একটু জানিয়ে রাখি, তোমরা অনেকেই আমাকে আমার চ্যানেলে কমেন্টে বলো যে স্যার আপনি আমাদেরকে ক এবং খ প্রশ্নের উত্তরগুলো যদি দেন তাহলে আমাদের জন্য ভালো হয়। তো ক এবং খ প্রশ্নের উত্তর আমি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা সেটা নোট ডাউন করে একটু ভালো করে পড়ে ফেলবা, ঠিক আছে? কারণ এগুলো যেহেতু তোমার অনেকটা মানে মুখস্থ বা হচ্ছে বুঝে পড়ার মতো, অর্থাৎ ক প্রশ্নগুলো তোমার মুখস্থ করতে হবে এবং অনুধাবন প্রশ্নগুলো বুঝে পড়তে হবে। সো নোট ডাউন করে একটু ভালো করে পড়ে ফেলবা। আর ক খ প্রশ্নগুলো কিন্তু রিপিট হয়, ঠিক আছে? সো তুমি যদি হচ্ছে একটা ইয়ারে প্রত্যেকটা বোর্ডে প্রত্যেকটা অধ্যায় থেকে যতগুলো সিকিউ আসছে সেগুলোর ক খ প্রশ্নগুলো ভালো করে পড়ে ফেলো, দেখবা যে প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু আবার প্রশ্নগুলো চলে আসছে, ঠিক আছে? আচ্ছা, তো আমরা শুরু করি তাহলে। আমরা গ প্রশ্নটা সমাধান করব প্রথমে। গ প্রশ্নের মধ্যে আমাদেরকে বলা হচ্ছে দৃশ্যকল্প এক যেটা, সেটার HTML code করতে। তো যেহেতু এটা একটা লিস্ট, হ্যাঁ, এটা একটা কি বলতো লিস্ট। প্রশ্ন হলো স্যার এটা কি ধরনের লিস্ট? আমরা জানি লিস্ট আছে হচ্ছে কয়টা বলতো? লিস্ট আছে হচ্ছে চারটা। কয়টা লিস্ট আছে? লিস্ট আছে মূলত চারটা, ঠিক আছে? কি কি? অর্ডার্ড লিস্ট, তারপর হচ্ছে তোমার আনঅর্ডার্ড লিস্ট, তারপর আছে হচ্ছে তোমার নেস্টেড লিস্ট, তারপর আছে হচ্ছে ডেফিনিশন লিস্ট। কি আছে? Definition list. তাহলে লিস্ট আছে মোট চারটা।
তো এটা কোত্থেকে আসছে? এটা মূলত আসছে নেস্টেড লিস্ট থেকে। কোত্থেকে আসছে? Nested list. Nested list হচ্ছে যখন লিস্টেড আইটেমের মধ্যে আবার লিস্ট থাকবে, সেটাকে আমরা বলি নেস্টেড লিস্ট। যেমন দেখো টি হচ্ছে একটা আইটেম, সেটার নিচে আবার আমরা লিস্ট দেখতে পাচ্ছি, ঠিক আছে? সো এই টাইপ থেকে কিন্তু প্রতি বছর আমরা দেখি যে প্রায় বোর্ডে প্রশ্ন আসে এই অধ্যায় থেকে। একটু ভালো করে তোমরা টপিকটা ক্লিয়ার করে ফেলবা। যাদের চ্যাপ্টার 4 ক্লিয়ার না, আমার চ্যানেলে গেলে এই অধ্যায়ের প্রত্যেকটা টপিকের উপরে হচ্ছে ক্লাস দেওয়া আছে এবং একটা ওয়ান শট ক্লাস আছে। সো তুমি চাইলে হচ্ছে ওয়ান শট ক্লাস অথবা এই চ্যাপ্টারের যে ক্লাসগুলো আছে সেগুলো করে ফেলতে পারো, ইনশাআল্লাহ চ্যাপ্টারটা একদম ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, শুরু করা যাক তাহলে। আমরা শুরু করব ওপেনিং HTML, ওকে, তারপর ওপেনিং বডি। এরপর আমরা যেহেতু লিস্টের কাজ করব এবং এটা হচ্ছে খেয়াল করবা শুরুতে অর্ডার্ড লিস্ট আছে, যেমন CDE, ক্রমিক নাম্বার যদি থাকে সেটাকে আমরা বলি অর্ডার্ড লিস্ট, রাইট? তো যেহেতু CDE ক্রমিক নাম্বার আছে, এটা অর্ডার্ড লিস্ট। আমরা শুরু করব ওপেনিং OL এবং টাইপ দিব হলো আমরা A। হ্যাঁ, অর্থাৎ এখানে যে CDE দেখতে পাচ্ছ মূলত এগুলো হচ্ছে লেটার। সো আমাদের এখানে ক্রমিক নাম্বার যেটা সেটা হচ্ছে লেটার দিয়ে, কিন্তু শুরুটা হচ্ছে সি থেকে। তো আমরা এখানে লিখবো হচ্ছে স্টার্ট, কোত্থেকে শুরু হচ্ছে 3, A B C, C হচ্ছে আমরা জানি 3 নম্বর লেটার, ঠিক আছে? তাহলে আমরা এখানে হচ্ছে স্টার্ট দিলাম 3, স্টার্ট 3 মানে হচ্ছে সি থেকে শুরু হবে, ঠিক আছে? ওকে, যদি ধরো ডি থেকে শুরু হতো তুমি এখানে 4 দিতা, হ্যাঁ, অর্থাৎ 4 নম্বর যে লেটার আছে সেটা থেকে শুরু হবে। আচ্ছা, এরপরে এখন আমরা যে কাজটা করব সেটা হলো এলি ট্যাগের সাহায্যে আইটেমগুলোকে লিখে ফেলবো। তাহলে li, আমরা লিখবো হচ্ছে কফি, ক্লোজিং li, তারপর li কি আছে টি, দেন ক্লোজিং li। দেখো টি এর নিচে আমরা দেখতে পাচ্ছি আবার কিন্তু লিস্ট আছে। তো এই কাজটা করার জন্য আমরা এখানে একটু স্পেস রাখবো, টি এর পরে একটু স্পেস আমরা রাখবো, ঠিক আছে, একটু স্পেস রাখবো। এরপরে গিয়ে আমরা যে কাজটা করব, এখানে লিখবো হচ্ছে li milk, then closing li, okay. তারপর আমরা অর্ডার্ড লিস্ট ক্লোজ করব, ওকে, আমরা অর্ডার্ড লিস্টটা ক্লোজ করব। তারপর আমরা বডি ক্লোজ করব, দেন HTML close করব। কাজ কিন্তু এখনো শেষ হয় নাই, বুঝছো? এই যে টি এর নিচে যে আনঅর্ডার লিস্ট আছে সেটার কাজ করতে হবে। খুব সিম্পল। আমরা এখানে শুরু করব ওপেনিং UL, type দিব ডিস্ক। এটা কি ধরনের টাইপ? এখানে আমরা যে মানে চিহ্ন দেখতে পাচ্ছি এই চিহ্নগুলো হচ্ছে মূলত ডিস্ক। হ্যাঁ, ওকে। এরপর আমরা এখন এলআই ট্যাগের সাহায্যে লিখে ফেলবো গ্রিন, ক্লোজিং LI, তারপর LI কি আছে ইয়েলো, দেন ক্লোজিং LI, তারপর আমরা কি করব ক্লোজিং UL, মানে ক্লোজিং আনঅর্ডার্ড লিস্ট। এ হচ্ছে মূলত আমাদের গ প্রশ্নের সমাধান, একদম সহজ, ঠিক আছে? সো এবার চলো দেখা যাক ঘ প্রশ্ন আমাদেরকে কি বলা হচ্ছে। দৃশ্যকল্প 2 এর জন্য HTML code করতে হবে। তো আমরা শুরুতে আগে বুঝবো যে দৃশ্যকল্প 2 এর মধ্যে কি বলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একটা ট্যাবল আছে, এই ট্যাবলের রো কয়টা, কলাম কয়টা সেটা অবশ্যই হিসাব করতে হবে। তো দেখতে পাচ্ছি একটা রো দেওয়া আছে, তারপর হচ্ছে তোমার এই যে এখানে একটা রো আছে, দুইটা রো, এখানে একটা রো, তিনটা রো, এখানে একটা রো, চারটা রো। হ্যাঁ, অর্থাৎ এটা একটা রো, এটা একটা রো, এটা একটা রো, এটা একটা রো, চারটা রো আছে। কলাম কয়টা আছে খেয়াল করো, এটা একটা কলাম, এটা একটা কলাম, এটা একটা কলাম, তিনটা কলাম আছে। তাহলে আশা করি তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার। এই টাইপের কিন্তু ট্যাবল প্রায় সময় পরীক্ষায় আসে, সো একটু মনোযোগ দিবা, কেমন? এটা একটা কলাম, এটা একটা কলাম, এটা একটা কলাম, বুঝতে পারছো কথা? ওকে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই টেবিলের মধ্যে মূলত প্রথম রো এর যে ডেটা রেজাল্ট, হ্যাঁ, এটা মূলত হচ্ছে তিনটা কলামের জায়গা নিছে। যেমন এটা একটা কলাম, হ্যাঁ, এটা একটা কলাম, এটা একটা কলাম, তিনটা কলামের জায়গা এর রেজাল্ট ডেটা সে একা নিয়ে বসে আছে। আচ্ছা, এরপর আবার দেখো তুমি যখন সেকেন্ড রোতে আসবা দেখবা হচ্ছে আইসিটি এই ডেটা দুইটা রো এর জায়গা নিয়ে বসে আছে। কোনটা? এই যে এটা একটা রো, এটা একটা রো। আবার তুমি যখন সর্বশেষ রো, মানে সর্বশেষ রো হচ্ছে এটা, তুমি যখন সর্বশেষ রোতে আসবা তখন তুমি দেখো 95 এটা আবার দুইটা কলামের জায়গা নিয়ে বসে আছে। তো এখানে রো স্পান, কল স্পান এটার ইউজ কিন্তু অনেক, তো একটু ভালো করে খেয়াল করবো আমরা, পারবা আশা করি, হ্যাঁ সহজ। আমরা নেক্সট স্লাইডে যাচ্ছি। প্রশ্নটা আমরা আমাদের সুবিধার জন্য একটু আবার এখানে ওপেন করি, তাহলে আমাদের জন্য সুবিধা হবে।
আচ্ছা, HSC 26 এর যারা আছো তোমাদের জন্য আমার সামনে নতুন অনলাইন ব্যাচ শুরু হবে, ঠিক আছে? আমি হয়তো হচ্ছে এটা ঈদের পরেই অ্যানাউন্স করব যে কখন নতুন ব্যাচ আসবে। অনেকেই হচ্ছে আমাকে ইনবক্সে জানাচ্ছে যে স্যার কখন হচ্ছে আমাদের মানে 26 ব্যাচের জন্য আইসিটি অনলাইন কোর্স কখন আসবে, তো আমি শীঘ্রই সেটা অ্যানাউন্স করব। তো খেয়াল করো তাহলে, এই যে দেখবা এখন আমরা যদি এটার কোডটা করতে চাই, এই টেবিলের কোডটা যদি আমরা করতে চাই, আমরা কিভাবে করব? শুরুতে আমরা লিখব হচ্ছে, আচ্ছা ঘ প্রশ্ন, তাই না? শুরুতে আমরা করব ওপেনিং HTML, তারপর ওপেনিং বডি। এখানে ডক টাইপ এত কিছু লিখতে হয় না, ঠিক আছে? তুমি just opening HTML opening body লিখবা, তারপর কাজ শুরু করে দিবা। এরপর আমরা ট্যাবল দেখতে পাচ্ছি, তাহলে করব ওপেনিং ট্যাবল। আর ট্যাবল অলওয়েজ আমাদের একটা অ্যাট্রিবিউট ইউজ করতে হয়, সেটা হচ্ছে বর্ডার, যার ভ্যালু আমরা দিচ্ছি 1। তুমি চাইলে যে কোনো ভ্যালু দিতে পারো। এরপর দেখো বর্ডারটা যেহেতু সিঙ্গেল বর্ডার, এই বর্ডারে যেহেতু কোনো স্পেস নাই, ঠিক আছে, এই যে সিঙ্গেল একটা বর্ডার, কোনো স্পেস আছে এখানে? কোনো স্পেস নাই। সো এই ক্ষেত্রে আমরা এখানে সেল স্পেসিং এই অ্যাট্রিবিউটটা ইউজ করে এটার ভ্যালু হচ্ছে আমরা কি দিব 0, কেমন? অলরাইট। এরপর এখন আমাদের কাজ শুরু করতে হবে। কি কাজ করতে হবে? প্রথমে প্রথম টিআর এর কাজ করব, প্রথম রো। তাহলে প্রথম রো হচ্ছে এটা, কেমন? সো প্রথম টিআর, ওপেনিং টিআর। এরপর প্রথম টিআর এর যে প্রথম ডেটা আছে, রেজাল্ট, এটার কাজ আমরা করব। তাহলে টিডি, এই রেজাল্ট এটা কয়টা কলামের জায়গা নিছে? তিনটা। এই যে এটা একটা কলাম, এটা একটা কলাম, এটা একটা কলাম, তিনটা কলামের জায়গা সে একা নিয়ে বসে আছে। তাহলে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে কল স্পান অ্যাট্রিবিউটটা ইউজ করব এবং তার ভ্যালু দিব হচ্ছে 3, কেমন? এরপর রেজাল্ট এই ডাটাটা মাঝখানে আছে, তো এটাকে মাঝখানে নিয়ে আসার জন্য আমরা এখানে লিখব অ্যালাইন। কি লিখবো আমরা? লিখবো হচ্ছে অ্যালাইন, অ্যালাইন। এরপর হচ্ছে আমরা কি লিখবো? সেন্টার, ঠিক আছে, ওকে। তারপর আমাদের যে কাজ করতে হবে সেটা হলো যে এই টিডি আমরা লিখলাম, তারপর আমরা রেজাল্ট লিখব, রেজাল্ট, তারপর ক্লোজিং টিডি, ওকে। তাহলে আমাদের প্রথম যে ট্যাবল রো সেটার কাজ আমরা শেষ করলাম, একদম সহজ সরল একটা রো আমরা করে ফেললাম। এবার আসো আমরা সেকেন্ড রোতে যাব, সেকেন্ড রো। তো সেকেন্ড রোটার ক্ষেত্রে একটু তোমাদের হিসাব করতে হবে মনোযোগ দিয়ে। হ্যাঁ, এই যে সেকেন্ড রোতে যখন তুমি আসবা, মূলত সেকেন্ড রোটা তুমি দেখতে পাচ্ছ এখানে সিকিউ এমসিকিউ এটা, তবে এটার সাথে কিন্তু এই আইসিটিও কিন্তু চলে আসবে, তার মানে সেকেন্ড রো এর সাথে আইসিটি এই ডাটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। তাহলে শুরু করা যাক সেকেন্ড রো। তাহলে শুরু করলাম টিআর, তারপর প্রথম ডেটা হচ্ছে আমাদের আইসিটি, তাই না? অলরাইট, তাহলে প্রথম ডেটা টিডি। দেখো তো আইসিটি এটা কটা রোয়ের জায়গা নিছে, এই যে একটা দুইটা, দুইটা রোয়ের জায়গা নিছে। তাহলে এখানে হবে মূলত রো স্পান, তারপর 2, এবং এটাও কিন্তু মাঝখানে আছে, তাই আমরা এখানে দিব অ্যালাইন ইকুয়াল সেন্টার। অলরাইট, তারপরে আমরা লিখবো হচ্ছে আইসিটি, দেন ক্লোজিং টিডি। আচ্ছা, এরপরে আমরা পরে যে দুইটা ডেটা দেখতে পাচ্ছি সিকিউ এমসিকিউ, এগুলো নর্মালি আমরা লিখব, এগুলোতে কোনো প্রবলেম নাই। তাহলে টিডি সিকিউ ক্লোজিং টিডি। আচ্ছা, এরপরে এমসিকিউ যে ডেটা, হ্যাঁ এটা আমি পাশে লিখছি, তোমরা একটু বুঝে নিও, পাশে লিখে দিচ্ছি যেহেতু এখানে একটু স্পেস কম। তাহলে টিডি এমসিকিউ, হ্যাঁ এরকম পাশে লেখা যায়, কোনো অসুবিধা নাই, ঠিক আছে, ওকে। তারপর আমরা টিআরটাকে ক্লোজ করব, মানে আমাদের যেই সেকেন্ড টিআর সেটাকে আমরা ক্লোজ করব, ক্লোজিং টিআর। অলরাইট, তাহলে সেকেন্ড রো এর কাজ শেষ। এবার আসো থার্ড রো। থার্ড রোতে কি আছে বলো তো? যেহেতু আইসিটি অলরেডি এই রো এর সাথে চলে আসছে, তাহলে থার্ড রোতে 45 এবং 25 আছে, কেমন? সো এক্ষেত্রে আমরা থার্ড রোটা শুরু করব। থার্ড রো, এই যে ওপেনিং টিআর, থার্ড রো এর মধ্যে 45 এবং 25 এগুলো মাঝখানে আছে না? তো দুইটাই যেহেতু মাঝখানে আছে, আমি একটা কাজ করি, এখানেই এই যে টিআর এর মধ্যেই হচ্ছে আমি অ্যালাইনটাকে দিয়ে দেই, ঠিক আছে? আচ্ছা, এখানে তো এমসিকিউ সিকিউ এটাও মাঝখানে ছিল, তাহলে আমরা একটা কাজ করতে পারতাম যে অ্যালাইনটা অনলি এখানে না দিয়ে ওপেনিং টিআরে দিয়ে দিলে আমাদের জন্য সুবিধা হয়, ঠিক আছে? তাহলে আমি একটা কাজ করি, অ্যালাইনটা হচ্ছে এখানে আমি না দিয়ে, মানে অনলি আইসিডির ক্ষেত্রে দিলে তো হচ্ছে বাকিগুলো মাঝখানে আসবে না, তাহলে আমি এখানে মূলত রোজ পান, এরপর আইসিটি, তারপর ক্লোজিং টিডি, হ্যাঁ তো সিকিউ এমসিকিউ যেহেতু মাঝখানে আছে, এই যে মাঝখানে সেন্টারে আছে, তো এই কাজটা করার জন্য আমি একটা কাজ করি, হ্যাঁ এটাকে হচ্ছে আমি এখানে মাঝখানে দিয়ে দিই, সরি ফর that, খেয়াল করো একটু, মানে ওপেনিং টিআরে যদি আমি লিখি যে অ্যালাইন ইকুয়াল সেন্টার, তাহলে সবার জন্য একসাথে কাজটা হয়ে যাবে, আমার প্রত্যেকটার জন্য আলাদা করে অ্যালাইনটা দেওয়ার কোনো প্রয়োজন নাই, সবার জন্য একসাথে হয়ে গেল। তো 45 25 এর ক্ষেত্রে সেম আমরা এখানে দিয়ে দিচ্ছি ওপেনিং টিআরে, সেক্ষেত্রে হচ্ছে ডেটাগুলো অটোমেটিক্যালি হচ্ছে কোথায় চলে আসবে, মাঝখানে চলে আসবে, কেমন? তাহলে ওপেনিং টিডি 45, ক্লোজিং টিডি, আবার ওপেনিং টিডি কত আছে 25, ক্লোজিং টিডি। তারপর আমরা টিআরটাকে আমাদের যেই মূলত থার্ড যে রোটা সেটা ক্লোজ করলাম। এবার আসো ফোর্থ রো, মানে সর্বশেষ, এখানে আছে ইংলিশ, এরপর 95। তো 95টা দুইটা কলামের জায়গায় নিয়ে সেটা খেয়াল করবা। ইংলিশ এটা সিম্পলি আমরা লিখে ফেলবো। তাহলে আমাদের ফোর্থ রো শুরু করি, কোথায় করব, এখানে লিখি ওপেনিং টিআর। দেখো এগুলো কিন্তু মাঝখানে আছে, তাহলে এই কাজটা করার জন্য আমরা ওপেনিং টিআর অ্যালাইন ইকুয়াল সেন্টারটা দিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে ডাটাগুলো অটোমেটিক্যালি মাঝখানে চলে আসবে, কেমন? ওকে, তারপর ওপেনিং টিডি, ইংলিশটা আমরা নর্মালি লিখবো, যেহেতু ইংলিশটা কোনো রো বা কলামের জায়গা সে নেয় নাই। তারপর ক্লোজিং টিডি, কিন্তু 95 এটা কলামের জায়গা নিছে, তাহলে আমরা শুরু করলাম টিডি টিডি 95 এটা কলামের জায়গা নিচ্ছে, কয়টা কলাম? দুইটা কলাম। তাহলে কল স্পান ভ্যালু কত হবে 2, তারপর 95 ক্লোজিং টিডি, ঠিক আছে। এরপর আমরা টিআরটা ক্লোজ করব, আমাদের সর্বশেষ টিআর, ক্লোজিং টিআর। সো মূলত টেবিলের কাজটা আমরা করে ফেললাম। এখন আমরা ট্যাবলটা ক্লোজ করব, বডি ক্লোজ করব, HTML close করব, যেহেতু আমাদের ট্যাবল রো এর কাজ করা শেষ, ঠিক আছে। তাহলে আমরা বডি ক্লোজ করব, বডি, তারপর সরি আমরা হচ্ছে ট্যাবল ক্লোজ করব, তারপর বডি ক্লোজ করব, তারপর আমরা HTML close করব, ঠিক আছে, শেষ। এ হচ্ছে ঘ প্রশ্নের HTML code. তবে এখানে আরো একটা কথা আছে, সেটা হচ্ছে যে ট্যাগগুলো আমরা ব্যবহার করলাম সেগুলোর বর্ণনা দিতে বলছে। খুব সিম্পল, আমরা মূলত হচ্ছে এখানে কি কি ট্যাগ ইউজ করলাম, আমরা মূলত হচ্ছে এখানে ট্যাবল ট্যাগ ইউজ করলাম, ট্যাবল, হ্যাঁ, তাহলে ট্যাবল ট্যাগ হচ্ছে মূলত আমরা HTML table তৈরি করার জন্য এই ট্যাবল ট্যাগটা ব্যবহার করি। তারপর ট্যাবল ট্যাগের মধ্যে যে রো বা সারি আছে সেটা করার জন্য আমরা টিআর ট্যাগটা ব্যবহার করি। কি করি? টিআর। তাহলে টিআর ট্যাগটা মূলত যে টেবিলের রো বা সারি তৈরি করার জন্য ব্যবহৃত হয়। এরপর আমরা এই যে টেবিলের মধ্যে যে ট্যাবল ডেটাগুলো লিখি বা যেটাকে হচ্ছে আমরা ট্যাবল সেল বলি, সে কাজটা করার জন্য আমরা টিডি ট্যাগটা ইউজ করি। তাহলে আমরা এখানে কি ইউজ করি? টিডি। অর্থাৎ টিডি ট্যাগটা হচ্ছে আমরা কেন ব্যবহার করি? আমরা ব্যবহার করি হচ্ছে টেবিলের ডেটাগুলোকে লেখার জন্য বা ট্যাবল সেল হচ্ছে তৈরি করার জন্য। তাহলে ব্যাখ্যা করে দিবা যে এখানে ট্যাবল ট্যাগটা HTML table তৈরি করার জন্য ব্যবহৃত হয়, টিআর হচ্ছে টেবিলের রো বা সারি তৈরি করার জন্য ব্যবহৃত হয়, আর টেবিলের ডেটাগুলো বা টেবিলের হচ্ছে সেলগুলো তৈরি করার জন্য টিডি ট্যাগটা ব্যবহৃত হয়। শেষ। তো আশা করি তোমাদের কাছে সিলেট বোর্ড 23-এর এই প্রশ্নের সমাধানটা একদম ক্লিয়ার।
তো অন্যান্য যে বোর্ড প্রশ্নের সমাধান ক্লাসগুলো আছে সেগুলো তোমরা যদি করতে চাও আমার চ্যানেল থেকে ক্লাসগুলো করে ফেলতে পারবা। আজকে এই পর্যন্ত। ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই ক্লাসটা শেয়ার করবা এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখবা। দেখা হচ্ছে পরের ক্লাসে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।